গৌসুল আজম মাইজভান্ডারীর খলিফা, খলিফায়ে গৌসুল আজম আব্দুল গনি হিয়াজুড়ির পবিত্র রওজা মোবারকের কাজ শুরু হইছে। এই যে বাবাজানের, আব্দুল গনি হিয়াজুড়ি বাবাজানের রওজার কাজ শুরু হইছে। আজ থেকে 50-60 বছর আগে এ কাজ আমাদের এলাকাবাসী, আমার দাদা সবাই মিলে এটা করছে। এখন আবার বর্তমানে আবার ভেঙে নতুন করে কাজ করতেছে। উনি হযরত গৌসুল আজম বাবা ভান্ডারী কেবলায়ে আলমের খলিফা, খলিফা আব্দুল গনি হিয়াজুড়ি, যার উসিলায় আমাদের পূর্বপুরুষ মাইজভান্ডারী দর্শন পেয়েছে, যার উসিলায় আমাদের পূর্বপুরুষ মূল মাইজভান্ডারীর দর্শন পেয়েছে, অলি আল্লাহর দর্শন পেয়েছে, ওনার রওজার কাজ ধরছে। সকলেই দোয়া করবেন যেন ওনার রওজা শরীফ সুন্দরভাবে আবার পরিপূর্ণভাবে আমরা মেরামত করতে পারি। সকলের কাছে দোয়া প্রার্থী। ধন্যবাদ।